হ্যালো গাইস, আপনাদেরকে আজকে আমি তুলে ধরব এএসপি পলাশ সাহার হাতের আঁকা কিছু নিদর্শন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ওয়ালে যে আঁকাটা দেখতে পাচ্ছেন, এটা করলাম এএসপির হাতের আঁকা। দেখুন কত সুন্দর। আপনারা দেখুন এখানে যে এত সুন্দরভাবে এএসপি এই ডিজাইনটা করেছে তার নিজের আঁকা। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কি সুন্দর ডিজাইন করেছে, আসলে এত সুন্দর ডিজাইন। আর একটা দেখুন আপনারা যে ওয়াও, ওয়ান্ডারফুল। আসলে তার হাতের যে আঁকা, আসলে যে আর্ট, এটা আসলে অনেক লোকই পারে না। সে আসলে এই পাশে আর একটা দেখুন যে আসলে এত সুন্দর ডিজাইন সে করতে পারে, আসলে না দেখলে আপনারা বুঝবেন না। আসলে সে অনেক সুন্দর সুন্দর আঁকাঝোঁকা করতো, কিন্তু মূলত কপালে তার নাই। দেখতে পাচ্ছেন এই যে গাছটা আসলে সে একটা টপের পরে আসলে গাছটা এঁকেছে এত সুন্দর ডিজাইন দিয়ে। এই যে ওয়ালে যে আসলে যে পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এই যে পেন্টিংটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা পেন্টিংই আসলে পলাশ সাহার নিজের হাতেরই। আর আসলে কি বলবো, আসলে অসাধারণ তার হাতের আঁকা। আসলে সে একটা আর্ট শিল্পী ছিল, কিন্তু আজকে আসলে সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, কিন্তু তার কলম হাতের আঁকা ছবিগুলো আসলে থেকে গিয়েছে। অসাধারণ তার ছবি, আসলে অনেক সুন্দর ছবি। আপনাদেরকে আমি আর একবার দেখাচ্ছি, দেখুন, ওয়াও, ওয়ান্ডারফুল। আসলে ধরতে গেলে অনেক সুন্দর তার হাতের ছবিগুলো। আপনারা আসলে মূলত পলাশ সাহার যে আসলে অনেক কিছুই আসলে পলাশ সাহার অনেক গুণ রয়েছে, আসলে সব গুণ আপনারা দেখেননি, আপনারা আসলে দেখবেন।